তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতেন দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতেন দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতেন দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই যে রাধা প্রনাম মন্ত্র, রাধারানীর প্রনাম মন্ত্র, আমরা দেখি যে প্রত্যেকটা শুভ অনুষ্ঠানের আগে গুরু প্রণাম মন্ত্র, বৈষ্ণব প্রণাম মন্ত্র, রাধা প্রণাম মন্ত্র, পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র, এই মন্ত্রগুলো উচ্চারণ করতে হয়। কেন করতে হয়? এগুলো করার মূল কারণ হলো শুভ অনুষ্ঠানের আগে তাদেরকে স্মরণ করা, মনন করা, তাদেরকে চিন্তন করা। তাদের স্মরণের মধ্য দিয়ে আমাদের শুভ অনুষ্ঠানগুলো সুন্দরভাবে যেন হয় তার জন্যই করা। এই রাধা প্রণাম মন্ত্র যারা জানেন না বা মুখস্থ করেননি তারা অবশ্যই মনে মনে জপ করবেন, মুখস্থ করে মনে মনে স্মরণ করবেন। রাধারানীকে প্রণাম করার আগেই মন্ত্র বলবেন, জয় গুরুদেব, জয় রাধারানী।